আর মাত্র দুই দিন পরেই কিন্তু দফায় দফায় বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি আছড়ে পড়তে চলেছে বাংলার বিভিন্ন এলাকাতে। আজকের এই অত্যন্ত গুরুত্বপূর্ণ পূর্বাভাসে আপনাদেরকে জানাবো যে কবে কোথায় এই ঝড় বৃষ্টিটা হওয়ার সম্ভাবনা রয়েছে। যারা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব বা ফলো করেননি, যারা ইউটিউবে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে নিন, আর যারা ফেসবুকে দেখছেন তারা অবশ্যই ফলো করে রাখুন। আপনাদের সাথে রয়েছে আমি শুভেন্দু ভট্টাচার্য, আর আপনারা দেখছেন Weather update. আজ আঠেরোই ফেব্রুয়ারি রবিবার, সাল দু হাজার চব্বিশ। প্রথমে একটু সর্বশেষ উপগ্রহ চিত্রের ব্যাপারে আপনাদেরকে বলি। এই মুহূর্তে সর্বশেষ উপগ্রহ চিত্রে কিন্তু লাদাখ, জম্মু কাশ্মীর, হিমাচলের উত্তরা উত্তর দিকের এলাকাগুলো, এই এলাকাগুলোতে কিন্তু ঘন থেকে অতি ঘন মেঘে কিন্তু ঢেকে রয়েছে এখানকার আকাশ। তুষারপাত, তার সাথে বৃষ্টি এই এলাকাগুলোতে চলছে, অর্থাৎ একটা শক্তিশালী পশ্চিমী ঝঞ্ঝা কিন্তু এদিকে প্রবেশ করছে। এই ওয়েদার সিস্টেমটি লাদাখ, জম্মু কাশ্মীর, হিমাচল, উত্তরাখণ্ডের বিভিন্ন এলাকাতে আজ ও আগামীকাল এবং তার পরবর্তী দিন অর্থাৎ বাহাত্তর ঘন্টায় কিন্তু বেশ ভালো রকমের তুষারপাত দেবে। তার সাথে নিচু এলাকাগুলোতে অর্থাৎ পাঞ্জাব, হরিয়ানা, উত্তরপ্রদেশের বিভিন্ন এলাকা, দিল্লি, এই এলাকাগুলোতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি দেবে। তারপর এই ওয়েদার সিস্টেমটা ধীরে ধীরে পূর্বের দিকে সরবে। নেপাল, সিকিম, ভুটান, অরুণাচলের বিভিন্ন এলাকা জুড়ে মোটামুটি আগামী কাল বা পরশু দিন থেকে শুরু করে কিন্তু এর প্রভাব শুরু হয়ে যাবে পরবর্তী দুই তিন দিনে, যা অব্যাহত থাকার সম্ভাবনা। যখন এই পাহাড়ি এলাকার উপর দিয়ে পশ্চিমী ঝঞ্ঝাটি পাস করবে তখন শুধুমাত্র এই পাহাড়ি এলাকায় নয়, সমতলের বিভিন্ন এলাকাতেও কিন্তু এফেক্ট পড়বে। এর ফলে বিহার, ঝাড়খণ্ড, পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা, আসাম, মেঘালয়ের বিভিন্ন এলাকাতে কিন্তু এই ওয়েদার সিস্টেমটা প্রভাব ফেলতে চলেছে। কিভাবে এই প্রভাব পড়তে পারে জানাবো। এই মুহূর্তে কি হচ্ছে, এর আগে পশ্চিমী ঝঞ্ঝাটি প্রবেশ করার আগে যে উত্তরে হাওয়া বয়ে আসছিল, সেই উত্তরে হাওয়া গতকাল রাতেও কিন্তু তাপমাত্রা নামিয়েছে পশ্চিমবঙ্গের, উত্তরবঙ্গের বিভিন্ন জেলা, উত্তর বাংলাদেশের বিভিন্ন এলাকা, আসাম, ত্রিপুরা, অন্যদিকে বিহার, ঝাড়খণ্ডের বিভিন্ন এলাকাতে, দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতেও কিন্তু তাপমাত্রা নামিয়েছে। তবে তাপমাত্রা যেমন নামিয়েছে, এই উত্তরে শুকনো হাওয়া দিনের বেলাতে যেটুকু ময়েশ্চার বা আর্দ্রতা বাতাসে মজুদ ছিল পুরোটাকে কিন্তু শুষে নিয়েছে। ফলে রোদের তেজ অনেক বেড়ে গেছে, যে কারণে কিন্তু দিনের বেলাতে বেশিরভাগ এলাকাতে চড়া রোদ গতকাল সতেরোই ফেব্রুয়ারি দেখা গিয়েছিল। এই চড়া রোদের হাত ধরে পশ্চিমবঙ্গের পশ্চিমাঞ্চলে যে জেলাগুলো রয়েছে, অর্থাৎ যেখানে ল্যাটেরাইট মাটি রয়েছে, অর্থাৎ পাথুরে মাটি, সেখানকার মাটি কিন্তু অত্যন্ত গরম হয়ে গেছিল। যে কারণে গতকাল আসানসোল, পশ্চিম বর্ধমানের সেখানকার তাপমাত্রা কিন্তু একত্রিশ ডিগ্রি সেলসিয়াসের উপরে রেকর্ড করা হয়েছিল। তবে আগামী দুই তিন দিনের মধ্যেও কিন্তু রীতিমতো স্বল্পস্থায়ী একটা গরম আসছে, জানাবো। এবার কি হবে, এই যে উত্তরে হাওয়া বয়ে আসছিল তাতে একটা অংশ কিন্তু এবার এখানে পাহাড়ের দিকে এবং তার পার্শ্ববর্তী সমতলের দিকে আটকা পড়তে চলেছে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে। কারণ এখানে একটা শক্তিশালী ঘূর্ণাবর্ত পাঞ্জাব এবং হিমাচল প্রদেশ এবং সংলগ্ন হরিয়ানা কাছাকাছি এলাকায় আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যেই তৈরি হয়ে যাবে। ফলে উত্তরে হাওয়া যেটা বয়ে আসছিল তাতে অবশ্যই এবার কিছুটা বাধা পড়বে। তবে সেই সুযোগে আসাম, অরুণাচলের দিক থেকে কিছুটা শুকনো হাওয়া ঢুকলেও ঢুকতে পারে, যেটা বাংলাদেশ হয়ে দক্ষিণবঙ্গের দিকে, উত্তরবঙ্গের দিকে ঢোকার কিছুটা হলেও সম্ভাবনা থাকছে।
এর সাথে কি হতে পারে, যত সময় যাবে এবার উত্তরে হাওয়ার গতি কমবে, বাতাসে একটু একটু করে ময়েশ্চার বাড়বে। এদিকে আসাম অরুণাচলের দিক থেকে যেরকম শুকনো হাওয়া ঢুকবে, বঙ্গোপসাগরে অ্যান্টিসাইক্লোনটি যেটা এই প্রবল পরাক্রমী উত্তরে হাওয়ার ধাক্কাতে দুর্বল হয়ে খানিকটা দক্ষিণ ভারতের উপকূলবর্তী রাজ্যগুলোর দিকে সরে গিয়েছিল, সেটা কিন্তু আবার নিজের যে স্বস্থান উত্তর বঙ্গোপসাগর সেই দিকে কিন্তু সরে আসছে এবং আগামী চব্বিশ ঘন্টার মধ্যে এটা লাগাতার আর্দ্রতা কিন্তু ঢোকাবে ওড়িশা, পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা, আসামের দিকে। ফলে রোদের যে তেজ গতকাল মালুম হয়েছিল বিভিন্ন এলাকায়, সেটা সমুদ্র তীরবর্তী বিভিন্ন জেলা এবং ভিতরের দিকের জেলাগুলোতে কিন্তু খানিকটা কমে আসবে। আজ থেকেই কিন্তু রোদের জোর বিভিন্ন এলাকায় কমে যাওয়ার কিছুটা সম্ভাবনা থেকে যাচ্ছে, অর্থাৎ বাতাসে কিন্তু একটা ঘোলাটে ভাব আবারও ফিরে আসবে। আগামীকাল উনিশে ফেব্রুয়ারি আজকের তুলনায় সামান্য একটু তাপমাত্রা বাড়বে। দিন এবং রাতের তাপমাত্রা কোথাও কোথাও এক থেকে দুই ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত বাড়বে। আগামী পরশুদিন কি হতে পারে, যে সময় উত্তর ভারতের দিকে ঘূর্ণাবর্তটি শক্তিশালী হয়ে অবস্থান করার সম্ভাবনা রয়েছে, সেই ঘূর্ণাবর্তের টানে আরব সাগরের দিক থেকে লাগাতার আর্দ্রতাপূর্ণ হাওয়া ঢুকবে, দক্ষিণ পাকিস্তানের দিক থেকেও গরম হাওয়া ঢুকবে। গুজরাট, রাজস্থান, মধ্যপ্রদেশ হয়ে কিন্তু সেই হাওয়া চলে যাবে উত্তর ভারতের দিকে। আর একটা অংশ আগামী পরশুদিন থেকে মধ্যপ্রদেশ এবং তার পার্শ্ববর্তী এলাকা হয়ে কিন্তু লাগাতার ছত্তিশগড় এবং ঝাড়খণ্ডের দিকে ঢুকে পড়বে পশ্চিম ভারতের দিক থেকে, এবং স্বাভাবিকভাবেই সেই হাওয়া কিন্তু গরম হবে আর অসম্ভব রকমের শুকনো হবে। তো এই শুকনো গরম হাওয়ার হাত ধরে কিন্তু মধ্য ভারতের বিভিন্ন এলাকা, পূর্ব ভারতের বিভিন্ন এলাকা সর্বত্রই কিন্তু তাপমাত্রা আগামী পরশুদিন ফেব্রুয়ারি কুড়ি তারিখ হঠাৎ করে অনেকটা বেড়ে যেতে পারে। ঝাড়খণ্ডের দক্ষিণাঞ্চলের বিভিন্ন এলাকা, ওড়িশার সব এলাকা, ছত্তিশগড়ের বিভিন্ন এলাকা, দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলা, বাংলাদেশের দক্ষিণাঞ্চলের বিভিন্ন এলাকা, সব এলাকাতেই কিন্তু আগামী পরশুদিন ফেব্রুয়ারি কুড়ি তারিখ নাগাদ এক ধাক্কায় অনেকটা তাপমাত্রা বাড়বে। যেখানে দেখা যাচ্ছে আজ দুপুরে কোথাও আঠাশ থেকে উনত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড হবে দক্ষিণের বিভিন্ন এলাকাতে, সেখানে কিন্তু আগামী পরশুদিন মোটামুটি এক ধাক্কায় তিন থেকে চার ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা বেড়ে যেতে পারে, অর্থাৎ বত্রিশ তেত্রিশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে টেম্পারেচার এই সময় রেকর্ড হতে পারে। যেখানে আসানসোলের তাপমাত্রা পরিসংখ্যান দিলাম যে গতকাল একত্রিশ ডিগ্রি সেলসিয়াসের উপরে ম্যাক্সিমাম টেম্পারেচার রেকর্ড হয়েছে, সেখানে কিন্তু বা আসানসোলের সাথে সাথে কিন্তু পশ্চিম বর্ধমানে আরও বেশ কিছু এলাকা, পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, এই জেলাগুলোর দিকেও কিন্তু মোটামুটি ফেব্রুয়ারির কুড়ি এবং একুশ তারিখ নাগাদ বত্রিশ থেকে ছত্রিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে তাপমাত্রা বিভিন্ন এলাকায় রেকর্ড করা যেতে পারে। পিছিয়ে থাকবে না দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলা, বাংলাদেশের বিভিন্ন এলাকা, সর্বত্রই কিন্তু তাপমাত্রা বাড়বে এই দুটো দিন। পশ্চিমের এই গরম হাওয়ার সাথে সাথে কিন্তু বঙ্গোপসাগরে আর্দ্রতাপূর্ণ হাওয়া মুখোমুখি হবে বা কিছুটা আটকা পড়ে যাবে, হিট ট্র্যাপের মতো পরিস্থিতি তৈরি হতে পারে ঝাড়খণ্ড, উড়িষ্যার উপরে, এবং উড়িষ্যার বেশিরভাগ এলাকাতে কিন্তু সাঁইত্রিশ থেকে আটত্রিশ ডিগ্রি, ছত্রিশ ডিগ্রি সেলসিয়াস টেম্পারেচার এই ফেব্রুয়ারির এই সময় মাঝামাঝি সময় কিন্তু রেকর্ড করা যেতে পারে। তবে এটা কিন্তু স্বল্পস্থায়ী হবে, বাইশ বা তেইশ তারিখ থেকে আবার টেম্পারেচার নামবে, কমতে থাকবে তাপমাত্রা।
এই সময়টাতে ধীরে ধীরে যে গরম শুরু হবে, গরমের সাথে সাথে কিন্তু বিভিন্ন এলাকায় থান্ডারস্টর্ম বা বজ্রবিদ্যুৎ সহ অ্যাক্টিভিটিও শুরু হবে। কারণ যেরকমটা বললাম যে ধীরে ধীরে পশ্চিমী ঝঞ্ঝাটি পূর্বের দিকে সরবে, তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে দুই ধরনের বিপরীতধর্মী হাওয়া, একদিকে উত্তরের ঠান্ডা হাওয়া, শুকনো হাওয়া, অন্যদিকে বঙ্গোপসাগরে আর্দ্রতাপূর্ণ হাওয়া মুখোমুখি হওয়ার সম্ভাবনা থাকছে ফেব্রুয়ারি কুড়ি বা একুশ তারিখ থেকে। ফেব্রুয়ারি কুড়ি তারিখ নাগাদ কি হতে পারে? সমুদ্র তীরবর্তী দুই চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর, পার্শ্ববর্তী হাওড়া শহর, কলকাতা এবং তার আশেপাশে এলাকার দিকে দুই বিপরীতধর্মী হাওয়া মুখোমুখি হতে পারে। কোথাও কোথাও খানিকটা মেঘপুঞ্জও তৈরি হতে পারে, তবে কিউমুলোনিম্বাস মেঘপুঞ্জ হবে না, অর্থাৎ লাইটনিং অ্যাক্টিভিটির সম্ভাবনা কম থাকছে। ছিটেফোঁটা বৃষ্টি এই উপকূলবর্তী জেলাগুলোয় ফেব্রুয়ারি একুশ বা কুড়ি তারিখ নাগাদ কোথাও কোথাও হতে পারে। একই দিনে খুলনা বিভাগের, বাংলাদেশের খুলনা বিভাগ এবং বরিশাল বিভাগের উত্তরাঞ্চলে কিছু কিছু এলাকা, যেরকম বরিশাল এবং ভোলা জেলার উত্তরাঞ্চলে কিছু এলাকা, খুলনা বিভাগের বাগেরহাট জেলা উত্তরাঞ্চলে কিছু এলাকা, ঢাকা বিভাগের দক্ষিণাঞ্চলের ফরিদপুর, মাদারীপুর, শরীয়তপুর এবং তার পার্শ্ববর্তী কিছু এলাকা, এই এলাকাগুলোর দিকে কিছুটা থান্ডারস্টর্ম অ্যাক্টিভিটি চোখে পড়তে পারে, যার মধ্যে একুশ তারিখ নাগাদ সম্ভাবনা খানিকটা বেশি। কুড়ি তারিখেও কিছুটা অ্যাক্টিভিটি হতে পারে। কুড়ি তারিখ নাগাদ দক্ষিণবঙ্গের উত্তর চব্বিশ পরগনা এবং পার্শ্ববর্তী নদিয়া জেলার কিছু এলাকা, খুলনা বিভাগের দুটো একটা জায়গা, এই জায়গাগুলোতেও কিন্তু খানিকটা মেঘপুঞ্জ তৈরি হয়ে কোথাও কোথাও ছিটে ফোঁটা থেকে হালকা বৃষ্টি নামালেও নামাতে পারে। একই দিনে বাংলাদেশের সিলেট বিভাগের বিভিন্ন এলাকা, ভারতের ত্রিপুরার উত্তরাঞ্চলের আমবাসা এবং তার পার্শ্ববর্তী বিভিন্ন এলাকা, সেই সাথে আসামের শিলচর এবং তার পার্শ্ববর্তী কিছু এলাকা, এখানেও কিন্তু থান্ডারস্টর্ম অ্যাক্টিভিটি অর্থাৎ কিউমুলোনিম্বাস মেঘ থেকে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি ফেব্রুয়ারি কুড়ি এবং একুশ তারিখ নাগাদ লক্ষ্য করা যেতে পারে। কুড়ি তারিখ সর্বত্রই অ্যাক্টিভিটি কম হবে, কোথাও কোথাও হবে আইসোলেটেড ওয়েতে, আর একুশ তারিখে গিয়ে অ্যাক্টিভিটির পরিমাণ বাড়বে। মূলত আসামের শিলচর এবং বাংলাদেশের সিলেট এবং দক্ষিণ মেঘালয়ের কিছু কিছু এলাকা, এই এলাকাটাকে কেন্দ্র করে এবং তার আশেপাশে এলাকায় প্রবল ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে ফেব্রুয়ারির একুশ তারিখ নাগাদ। সিলেট বিভাগের সাথে সাথে ময়মনসিংহ বিভাগ বাংলাদেশের, ত্রিপুরার উত্তরাঞ্চলের বিভিন্ন এলাকা, সেই সাথে আসামের শিলচর এবং তার পার্শ্ববর্তী বিভিন্ন এলাকা, মেঘালয়ের বিভিন্ন এলাকা, আসামের উত্তর দিকের আরও বেশ কিছু এলাকা, এই এলাকাগুলোতে এবং তার পার্শ্ববর্তী আরও বেশ কিছু এলাকাতে কিন্তু বেশ খানিকটা জোরালো ঝড় বৃষ্টি ফেব্রুয়ারির একুশ তারিখ নাগাদ আছড়ে পড়তে পারে। বজ্র বিদ্যুতের প্রাবল্য লক্ষ্য করা যেতে পারে, শিলাবৃষ্টির আশঙ্কাও রুল আউট করা যাচ্ছে না। তবে বাকি বেশিরভাগ এলাকাতে কিন্তু কিন্তু মেনলি ড্রাই ওয়েদার বা শুকনো আবহাওয়া এই সময় লক্ষ্য করা যেতে পারে। বাতাসে অতিরিক্ত আর্দ্রতা এবং যার সাথে পশ্চিমের গরম হাওয়া, যে কারণে কিন্তু প্রবল গরম বিভিন্ন এলাকায় অনুভূত হতে পারে। বাইশ বা তেইশে গিয়ে কি হতে পারে ফেব্রুয়ারি, সেই সময়টাতে পশ্চিমী ঝঞ্ঝাটি অনেকটা বেশি পূর্বের দিকে সরে আসবে। ঝাড়খণ্ডের উত্তরাঞ্চল এবং তার পার্শ্ববর্তী এলাকায়, মূলত বিহারের দক্ষিণাঞ্চল এবং তার আশেপাশে এলাকাতে এখানে একটা ঘূর্ণাবর্ত কিন্তু সরে আসতে পারে উত্তর ভারতের দিক থেকে। সেই ঘূর্ণাবর্তটি পূর্বের দিকে এগোনোর সাথে সাথে কিন্তু পশ্চিমের যে গরম শুকনো হাওয়া, উত্তরের শুকনো হাওয়া, সেটা কিন্তু লাগাতার সিস্টেমটিকে ধাক্কা দেবে এবং বঙ্গোপসাগরে যে অ্যান্টিসাইক্লোনটি সেটা কিন্তু খানিকটা উত্তর দিকে সিস্টেমটিকে পুশ করতে থাকবে, যে কারণে ঘূর্ণাবর্তটি খানিকটা উত্তরবঙ্গ এবং উত্তর বাংলাদেশ হয়ে এগোতে পারে আসাম অরুণাচলের দিকে। তো এই কারণে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলা, উড়িষ্যার বিভিন্ন এলাকা, ঝাড়খণ্ডের বিভিন্ন এলাকা, এদিকটাতে কতটা অ্যাক্টিভিটি হবে সেটা নিয়ে কিছুটা হলেও সংশয় থাকছে। তবে বিভিন্ন গ্লোবাল ওয়েদার মডেলে কিন্তু এখনও পর্যন্ত বিভিন্ন রকম কনফিউশন নজরে আসছে। তো এই পরিস্থিতিতে আসামের বেশিরভাগ এলাকা, ভারতের ত্রিপুরার উত্তরাঞ্চলে বিভিন্ন এলাকা, উত্তর বাংলাদেশের সিলেট ময়মনসিংহ বিভাগ, পার্শ্ববর্তী ঢাকা বিভাগের উত্তরাঞ্চলে কিশোরগঞ্জ, কাপাসিয়া এবং তার আশেপাশে এলাকা, চট্টগ্রাম বিভাগের ব্রাহ্মণবাড়িয়া এবং তার আশেপাশে কিছু এলাকা, এই এলাকার যে সাধারণ মানুষ বা যারা চ্যানেলটি দেখছেন তাদের বলে দিই, এই এলাকাতে কিন্তু মোটামুটি ফেব্রুয়ারি কুড়ি বা একুশ তারিখ থেকে শুরু করে চব্বিশ তারিখের মধ্যে দফায় দফায় কালবৈশাখীর মতো ঝড় বৃষ্টি আছড়ে পড়ার যথেষ্ট সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গের বিভিন্ন জেলা যেরকম মালদা, দুই দিনাজপুর, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং, এখানেও কিন্তু বেশ কিছু এলাকাতে ঝড় বৃষ্টিটা লক্ষ্য করা যেতে পারে। তবে এই দিককার তুলনায় উত্তরবঙ্গের দিকে ঝড় বৃষ্টির তীব্রতা খানিকটা হলেও কম থাকার সম্ভাবনা রয়েছে। দক্ষিণবঙ্গে কি তাহলে ঝড় বৃষ্টি হবে না? সম্ভাবনা রয়েছে, যার মধ্যে পশ্চিম বর্ধমানের কিছুটা এলাকা, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া জেলার উত্তরাঞ্চলের বিভিন্ন এলাকা, পূর্ব বর্ধমান জেলার মূলত মুর্শিদাবাদ এবং বীরভূম ঘেঁষা যে এলাকাগুলো রয়েছে এই এলাকাগুলোর দিকে ফেব্রুয়ারি মোটামুটি বাইশ তারিখ থেকে শুরু করে চব্বিশ তারিখের মধ্যে কালবৈশাখীর ধাঁচে ঝড় বৃষ্টি কিন্তু এখানেও একদিন বা দুই দিন আছড়ে পড়া কিছুটা হলেও সম্ভাবনা থাকছে। তবে এই পর্বে শহর কলকাতা সহ দক্ষিণবঙ্গের দক্ষিণাঞ্চলের যে জেলাগুলো, পশ্চিমাঞ্চলের পুরুলিয়া এবং তার বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর আশেপাশের যে এলাকাগুলো রয়েছে এদিকে ঝড় বৃষ্টির সম্ভাবনা, তীব্রতা দুটোই কিন্তু কম মনে হচ্ছে বর্তমান প্রেক্ষাপটে। তবে পরিস্থিতিতে কিন্তু পরিবর্তন আসার সম্ভাবনা রয়েছে, অর্থাৎ উত্তর পূর্ব বাংলাদেশ এবং আসাম ত্রিপুরার মতো ঝড় বৃষ্টি কিন্তু দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতেও প্রত্যক্ষ করা যেতে পারে যদি একটা সিচুয়েশন তৈরি হয়। সেরকম সম্ভাবনা রয়েছে ফেব্রুয়ারির তেইশ এবং চব্বিশ তারিখে গিয়ে একটা ট্রাপ তৈরি হতে পারে, যেটা অনেকটা উত্তর পূর্ব থেকে শুরু করে দক্ষিণ পশ্চিম দিকে বিস্তৃত থাকার সম্ভাবনা, ঠিক এইভাবে। তো সেই ট্রাপ তৈরি হলে কি হতে পারে, বঙ্গোপসাগরের দিক থেকে লাগাতার আর্দ্রতাপূর্ণ হাওয়া এইভাবে ঢুকতে থাকবে আর উত্তর দিকে শুকনো হাওয়া সেটা কিন্তু নেমে আসতে থাকবে। দুই হাওয়া মুখোমুখি হয়ে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলা এবং পার্শ্ববর্তী বিভিন্ন এলাকাতে কিন্তু বজ্র বিদ্যুৎ সহ জোরালো ঝড় বৃষ্টি দিতে পারে ফেব্রুয়ারির তেইশ এবং চব্বিশ তারিখ নাগাদ। তবে সেটা সম্ভাবনা বর্তমান প্রেক্ষাপটে খানিকটা কম মনে হলেও সেই সম্ভাবনা কিন্তু তৈরি হলেও হতে পারে। তো এক্ষেত্রে মূলত এই মুহূর্তে যাদের সাবধান হওয়ার প্রয়োজন রয়েছে, আবারও বলে দিচ্ছি, আসামের বিস্তীর্ণ এলাকা, ত্রিপুরার উত্তরাঞ্চলের বিভিন্ন এলাকা, বাংলাদেশের সিলেট ময়মনসিংহ বিভাগ এবং পার্শ্ববর্তী ঢাকা বিভাগ, সেই সাথে চট্টগ্রাম বিভাগের উত্তরাঞ্চলে বিভিন্ন এলাকা এবং লাগোয়া রাজশাহী, ময়মনসিংহ, রাজশাহী এবং রংপুর বিভাগের কিছু কিছু এলাকার বাসিন্দারা। এই এলাকার বাসিন্দাদের যথেষ্ট সাবধান হয়ে যাওয়ার পরামর্শ দেব, সতর্ক থাকার পরামর্শ দেব, কারণ দুপুরের দিকেও বা দিনের যে কোনো সময় কিন্তু লাইটনিং অ্যাক্টিভিটি অর্থাৎ বজ্রপাতের প্রাবল্য লক্ষ্য করা যেতে পারে বিভিন্ন এলাকাতে। সাথে সিলেট বিভাগ, আসামের শিলচর এবং তার পার্শ্ববর্তী এলাকাগুলোতে কোথাও কোথাও ভারী বৃষ্টিও লক্ষ্য করা যেতে পারে। উত্তরবঙ্গের বিভিন্ন জেলা, একেবারে মালদা থেকে শুরু করে দার্জিলিং, কালিম্পং পর্যন্ত সব জায়গাতেই কিন্তু কিছুটা বজ্রপাতের প্রাবল্য লক্ষ্য করা যেতে পারে। এই ধরনের পরিস্থিতি থাকার সম্ভাবনা রয়েছে। দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলা, লাগোয়া ঝাড়খণ্ড, ওড়িশার বিভিন্ন এলাকাতে ঝড় বৃষ্টি হবে কিনা, কতটা সম্ভাবনা রয়েছে, সম্ভবত আগামীকাল বা পরশু দিনের যে পূর্বাভাস আসবে সেখানে আপনারা অনেকটা নিশ্চিন্ত হয়ে যেতে পারবেন। এই ঝড় বৃষ্টি হওয়ার পর ওয়েদার সিস্টেমটা লাগাতার পূর্বের দিকে সরতে থাকবে, খানিকটা দক্ষিণ পূর্বের দিকেও নেমে যাওয়ার সম্ভাবনা থাকছে। সেক্ষেত্রে ফেব্রুয়ারি চব্বিশ তারিখ একটু আফটারনুন আমারে বা পঁচিশ তারিখ গিয়ে আবার শুকনো হাওয়া পশ্চিমের বা উত্তর পশ্চিমের সেটা কিন্তু ঢুকতে থাকবে। আকাশ পরিষ্কার হবে, তাপমাত্রা নামবে। ফেব্রুয়ারির সাতাশ বা আঠাশ বা ফেব্রুয়ারির শেষের দিকে গিয়ে আবারও ঝড় বৃষ্টির পরিস্থিতি তৈরি হবে, কারণ ফেব্রুয়ারির ছাব্বিশ থেকে সাতাশ তারিখের মধ্যে লাদাখ, জম্মু কাশ্মীরের দিকে আবার একটি পশ্চিমী ঝঞ্ঝা ঢোকার সম্ভাবনা রয়েছে। তো সেই ওয়েদার সিস্টেমটা পূর্বের দিকে সরার সাথে সাথে কিন্তু আবারও দুই ধরনের হাওয়া মুখোমুখি হয়ে এখানে সার্কুলেশন তৈরি হতে পারে বা ট্রাপ তৈরি হতে পারে, যে কারণে ফেব্রুয়ারির শেষে এবং মার্চের শুরুতে আবারও দফায় দফায় ঝড় বৃষ্টির সম্ভাবনা কিন্তু তৈরি হবে ঝাড়খণ্ড, বিহার, পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা, আসাম এবং ওড়িশার বিভিন্ন এলাকাতে এই ধরনের সম্ভাবনা কিন্তু রয়েছে। অর্থাৎ দফায় দফায় ঝড় বৃষ্টি বা লাগাতার ঝড় বৃষ্টিতে কিন্তু বিভিন্ন এলাকাতে দুর্যোগপূর্ণ আবহাওয়া, তার সাথে ফসলের ক্ষতির আশঙ্কা, সাধারণ মানুষেরও কিন্তু যথেষ্ট ক্ষতির আশঙ্কা থাকছে। আবারও সতর্ক করে দিচ্ছি, লাইটনিং অ্যাক্টিভিটির সময় কোনোভাবেই ফাঁকা জায়গায় আর ঝড় বৃষ্টি হওয়ার সময় কোনোভাবেই গাছের নিচে কিন্তু কোনোভাবেই আশ্রয় নেওয়া যাবে না। প্রিয় দর্শক, এই ছিল আগামী কয়েকটা দিনে আবহাওয়ার সম্ভাব্য পরিস্থিতি। আপনার এলাকার আবহাওয়ার বর্তমান পরিস্থিতি কেমন রয়েছে চ্যানেলের কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানান, আর তার সাথে আপনার প্রশ্ন এবং মতামত কমেন্ট বক্সে রাখতে পারেন। ভিডিওগুলিকে যতটা সম্ভব লাইক এবং শেয়ার করতে, চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব এবং ফলো করে রাখতে অনুরোধ করলাম। পরবর্তী আপডেট নিয়ে আবারও ফিরে আসছি। ধন্যবাদ।